একদিনে যদি সব ডিম পাইতে চান, ড্রেজিং মেশিন যদি বসাইতে দেন, 10টা লোককে প্রতিদিন রাতে 10 লাখ টাকা তার পকেটে ঢুকাইতে দেন, কয়েকদিন পরে আপনার ঘর আর ঘর থাকবে না, সব দেবে যাবে। আপনার ফসলি জমি তার ফসল হবে না, শুধুমাত্র ফসল শূন্যতা যাবে, খরা যাবে। এই জিনিসগুলো ভালো করে মনে রাখবেন। আমরা আপনাদেরকে বলে যাচ্ছি, সচেতন না হইলে কেউ আপনাকে সে সচেতন করে দিয়ে যাবে না। আমরা স্পষ্ট করে আপনাদেরকে অনুরোধ করি, আমরা এই তেঁতুলিয়া পঞ্চগড়ে কোন চাঁদাবাজ যারা চুরি করে বড় গলায় কথা বলে তাদেরকে আর বড় গলায় কথা বলতে দিব না। তাদেরকে আমরা দেখে দিব, তাদের ওই কালো দাঁত, কাল সাপের চোখ সব আমরা উঠতে ফেলবো। চুরি করবেন আর বড় বড় কথা বলবেন, ওই দিন শেষ। যারা এই পঞ্চগড় এখন কথা বলে তারা আপনার যে 100 গুণ বড় হাসিনাকে বিন্দু মাত্র পরোয়া করে নাই। আপনাকে কুলার বিন্দু মাত্র আমাদের কোনো টাইম নাই। একদম স্পষ্ট করে বলে দিচ্ছি, একদম স্পষ্ট করে আপনাদেরকে বলে দিয়ে চাই, আমরা প্রয়োজনে এই তেঁতুলিয়া পঞ্চগড়ের মাটির জন্য রক্ত দিব, জীবন দিব। যারা ভালো তাদেরকে ভালো বলবো, কিন্তু খারাপদের কাজ জায়গা দিতে আমরা স্পষ্ট করে বলি, আমার বিভিন্ন রাজনৈতিক দলের যারা ভাই আছেন, বিএনপি কোনো সমস্যা নাই, আমরা ভালোদেরকে সাপোর্ট করবো, প্রমোট করবো, তাদের থেকে পরামর্শ নিব। কিন্তু 100টার মধ্যে যদি 5টা খারাপ থাকে, ওই 5টা আজকে থেকে আমরা তাদেরকে আমাদের শত্রু ঘোষণা করলাম। তাদেরকে আমরা দেখে ছাড়বো, দেখবো তার কত বড় হাত, ওই হাত আমরা একসাথে মিলে ভেঙে দিব। আমরা বলে যাচ্ছি, এই তেঁতুলিয়া চুরি বাটপারি করে মানুষকে ভয় দেখানোর দিন শেষ। থানাতে ফোন করে সাধারণ মানুষকে ভয় দেখানোর দিন শেষ। এই প্রশাসনকে কেউ যদি প্রশাসনের উপর হস্তক্ষেপ করে মানুষকে হয়রানি করতে চায়, হয় ওই প্রশাসন থাকবে, না হয় ওই বার্তাগুলো থাকবে। কখনো আমরা ওই প্রশাসন এখানে চাইবো না যেই প্রশাসন সাধারণ জনগণের হয়ে কথা বলতে পারবে না। প্রশাসন যদি সাধারণ জনগণের হয়ে কথা বলতে পারে, আমরা তাদের সাথে থাকবো। আমি অনুরোধ করি, আমার যে শ্রমিক ভাইরা আছেন, নিজের সন্তানটাকে আর শ্রমিক বানায়েন না। সন্তানের জন্য ভালো শিক্ষার পরিবেশ খুঁজেন, ভালো হাসপাতাল খুঁজেন, ভালো জীবিকা খুঁজেন। কারণ আপনাদেরকে একটা চক্রের মধ্যে ঢুকায় তাদের পিছু পিছু ঘোরানোর একটা বন্দোবস্ত করে রাখা হয়েছে। এটা থেকে বাইরে হইতে হবে।
করি আমাদের জায়গা থেকে। যদি 100 জন হয়, আমরা 5 জন হই, কোন চোর বাটপার চাঁদাবাজকে আমরা গুনবো না। কিন্তু আমরা আপনাদের সমর্থন চাই। আপনারা যদি পরিবর্তন না হন, ভালোটাকে ভালো না বলেন, সত্যটাকে সত্য না বলেন, তাহলে ভালো মানুষগুলো সামনে আসার সাহস করতে পারবে না। আমরা আপনাদেরকে বলি, আমরা 5 জন হলে এই লড়াইটা চালিয়ে যাব। প্রয়োজনে রক্ত যাবে, জীবন যাবে, কিন্তু এই তেঁতুলিয়ার, এই পঞ্চগড়ের ওই কালপ্রিটগুলোর বিরুদ্ধে আমাদের লড়াইটা অব্যাহত থাকবে। এটা এমন একটা সিস্টেম, যে সিস্টেমে আগেকার কিছু তথাকথিত রাজনীতিবিদ এমন ভাবে সিস্টেম তৈরি করেছে, আপনি প্রতিদিন 500 টাকা পাবেন, একটু অভাব থাকবে, তার পিছে পিছে ঘুরবেন, কিন্তু সে তার মতো করে আলিশান জীবন ধারণ করবে। আপনাদেরকে এই সিস্টেমটার বিরুদ্ধে দাঁড়াইতে হবে, ওইসব নেতাদের মুখের উপরে প্রশ্ন করতে হবে, এই রাজনৈতিক কালচার পরিবর্তন করতে হবে। আজকে আমরা এখানে হুঁশিয়ার করতে আসছি, একটা সুনাম করি আর বাকিদেরকে হুঁশিয়ার করে যাই। তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের বিএনপির সভাপতি সাহেব অত্যন্ত সজ্জন মানুষ, আজকে এখানে উন্মুক্ত মঞ্চে আমি তার প্রশংসা করে গেলাম, কিন্তু ওই ইউনিয়ন কমিটিতে কিছু কালপ্রিট চাঁদাবাজ আছে যারা এই তেঁতুলিয়ার রক্ত চুষে খাচ্ছে। যেদিন আপনার ঘরের নিচে ওই ড্রেজিং মেশিন দিয়ে তুলে ফেলা পাথরগুলো সরে যাবে, আপনার ঘর দেবে যাবে, 5 বছরের ঘর ঠিক করতে পারবে না। ওই দৃষ্টির আপনার নেতা আপনার ঘরের দিকে তাকাবে না। একটা জিনিস মনে রাখবেন।